আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক একে বারো তেরো চোদ্দ তিনটি অঙ্ক সমাধান করে দেব। আজকে হচ্ছে অধ্যায়ের তিন নম্বর ক্লাস। এর আগে দুইটি ক্লাসে আমি অধ্যায়ের বেসিক এবং এক থেকে এগারো অঙ্ক পর্যন্ত সমাধান করে দিয়েছি। তোমরা অবশ্যই ক্লাসগুলো দেখে এই ক্লাসটি দেখবে, তাহলে এই অঙ্কগুলো খুব সহজে বুঝতে পারবে। বারো নং প্রশ্নটি আমি তুলে নিলাম। A to the power p plus q divided by a to the power two r into a to the power q plus r a to the power two p into a to the power r plus p divided by a to the power two q equal one। প্রমাণ করতে বলছে। যেহেতু প্রমাণ করতে বলছে, আমরা বাম পক্ষ দিয়ে অংশটুকু আগে লিখে নিব। বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড, বাম পক্ষ a p plus q a two r into a q plus r a two p into a r plus p a two q সমান। দেখো এখানে আমাদের যে কাজটা করতে হবে, এই অংশটুকু থেকে বেস মিল আছে, অর্থাৎ উপরেও বেস এ নিচেও বেস এ, তাহলে আমি এটা নিয়ে নিব। তাহলে আছে পি প্লাস কিউ, যেহেতু এ এর উপর যে পাওয়ারটা আছে এটা উপরে তুলে দিব, তো মাইনাস হয়ে যাবে টু আর ইন্টু এ, দুটো যেহেতু বেস এ মিল আছে সেজন্য এটা নিয়ে নিল q plus r minus two p into a r plus p minus two q সমান a p plus q minus two r plus q plus r minus two p plus r plus p minus two q. আমি এখানে যে কাজটা করেছি, এ এ এ তিনটা বেস এ যেহেতু মিল আছে এটা নিয়ে নিলাম। তাহলে প্রথমে যে পাওয়ারটা আছে সেটা লিখলাম, এই গুণটা তুলে দিয়ে যোগ, পাওয়ারটা আছে লিখলাম, এই গুণটা তুলে দিয়ে যোগ পাওয়ারটা লিখলাম। গুণের ক্ষেত্রে যোগ, ভাগের ক্ষেত্রে বিয়োগ, মনে রাখবা। এখানে একটার সাথে একটা ভাগ অবস্থায় আছে বলে এখানে যখন একসাথে করলাম বিয়োগ হলো, আর এখানে যেহেতু একটার সাথে একটা গুণ অবস্থায় আছে বলে একসাথে পাওয়ার গুলো করলাম, তখন মাঝখানে দিতে হলো যোগ আর যোগ, অর্থাৎ প্লাস দিতে হয়, সমান এ ফি একটা ফি একটা, তাহলে হবে কি টু ফি প্লাস কিউ একটা কিউ একটা two q minus two r minus r এখানে একটা এখানে একটা, তাহলে plus two r minus two p minus two q. প্রথমে আমরা এখানে যে কাজটা করেছি দেখো, ফি একটা ফি একটা যোগ যোগ করলে দুইটা ফি আছে, কিউ একটা কিউ একটা যোগ করলে দুইটা কিউ হয়, আর একটা আর একটা যোগ করলে টু আর হয়, তাহলে minus two r minus two p minus two q. এখন আমরা যে কাজটা করতে পারি দেখো, এটা নিলাম, তাহলে কাটা টু আর আর কাটা, minus two p plus two p plus two q minus সবগুলাই কাটা যায়, তাহলে হবে জিরো সমান ওয়ান। এখানে আমরা লিখবো সুতরাং এর উপর যখন পাওয়ার জিরো থাকবে মান হবে ওয়ান। এটি হচ্ছে অঙ্কের সমাধান। অর্থাৎ এ টু এর উপর যদি কোনো একটি সংখ্যার উপর পাওয়ার যদি জিরো হয় এর মান হয় কিন্তু ওয়ান, এটা মনে রাখতে হবে। সেজন্য আমি পাশে দেখলাম সাইন নোট দিয়ে a to the power zero equal one নির্ণয়। তাহলে যেটা আমাদেরকে বাইর করতে বলছে কি মাইনাস, যেহেতু ওয়ান আসবে বলতেছে আমরা ওয়ানটা লিখবো সমান ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এটা হচ্ছে বারো অঙ্কের সমাধান। এখন তেরো নং প্রশ্নটি আমি তুলে নিচ্ছি। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে ক্লাসগুলো দেখবে, এগুলো তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তারা দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন যেহেতু আসছে পরীক্ষায়, সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে অঙ্কগুলো আসবে। তেরো নং প্রশ্নটি আমি তুলে নিচ্ছি, এটাও আমাদেরকে বলছে এই অংশের মান হবে ওয়ান, দেখাইতে প্রমাণ করতে বলছে। বাম পক্ষ দিয়ে আমি অংশটুকু তুলে নিলাম। তুলে নেওয়ার পর এখন আমরা যে কাজটা করব, আমি এর আগে বলেছি যেহেতু দুটোটার বেস অর্থাৎ একটার সাথে একটা ভাগ অবস্থায় আছে এবং দুটোটার বেস হচ্ছে এক্স, তাহলে এক্সটা কমন নিতে হবে। এক্স যখন আমরা লিখলাম তাহলে এ যেহেতু এ পাওয়ারটা উপর তুলে দেবো তাহলে দিতে হবে মাইনাস বি, আগে থেকে একটা পাওয়ার আছে এ বি ইন্টু, তাহলে এখানে এখন যে কাজটা করবো এখানেও এক্স বেস আছে x b minus c one by b c into x c minus a one by c a. অর্থাৎ যেহেতু এটা এক্স আর এক্স এক্সটা নিলাম, এ মাইনাস বি এক্স আর এক্স যেহেতু বেস মিল আছে এক্স লিখলে বি মাইনাস সি এক্স আর এক্স বেস মিল আছে সি মাইনাস এ সমান এক্স। দেখো এ মাইনাস বিটা ওয়ান এর সাথে গুণ হয়ে গেলে a minus b a b into x b minus c b c into x c minus a c a. অর্থাৎ বি মাইনাস সি ওয়ান সাথে গুণ হয়ে উপরে বসে গেছে, সি মাইনাস এ ওয়ান সাথে গুণ হয়ে উপরে বসে গেছে, সমান এক্স। দেখো তাহলে এখন আমরা এক্স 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 তিনটা যেহেতু এক্স বেস মিল আছে এক্সটা নিয়ে নিলাম, তাহলে হয় কি a minus b a b plus b C b minus c plus c a c minus a. এখন আমরা যে কাজটা করেছি দেখো এক্স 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 বেস মিল আছে মানে এক্স রাখলাম, a minus b by a b plus b minus c by b c plus c minus a সমান বাই সি এ লিখলাম, লেখার পর সমান এক্স। দেখো a b b c c a লসাগু নিলে এ বি সি, লসাগু নিলে হয় কি এ বি সি। এখন যে কাজটা করবো এ বি এ বি কাটা এখানে c a minus b অর্থাৎ এখানে যে কাজটি করেছি এ আর বি দিয়ে যখন ভাগ করবো তাহলে শুধু সি থাকবে, সি দিয়ে ওপরটাকে গুণ করলে C into B C B কাটা, তাহলে A B minus C plus C A C A কাটা হচ্ছে বি সি মাইনাস এ। তাহলে আমরা যে কাজটা করেছি A B B C C A লসাগু নিলাম এ বি সি, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ করলে এই অংশটুকু আছে, বাকি অংশ আমি এপাশে লিখতেছি যেহেতু জায়গা শর্ট। এ বি সি লিখলাম, নিচে আছে উপরে দেখো এ দিয়ে সি কে গুণ করলে হয় কি A C minus B C plus A B minus A C plus B C minus A B. দেখো এখানে আমরা যে কাজটা করেছি সি দিয়ে এ কে গুণ করলে এ সি হয়, সি দিয়ে বি কে গুণ করলে হয় বি সি, মাঝখানে প্লাস আছে প্লাস, এ দিয়ে বি কে গুণ করলে এ বি, মাইনাস আছে মাইনাস, এ দিয়ে সি কে গুণ করলে এ সি, প্লাস আছে প্লাস, বি দিয়ে সি কে গুণ করলে B C, plus minus minus, A দিয়ে বি দিয়ে এ কে গুণ করলে এ বি, মানে বি এ হয়। তোমরা একটু সাহায্য লিখবে যাতে কাটাকাটি করার সময় আমরা সহজে করতে পারি। এক্স এ বি সি দিলাম, তাহলে বি সি বি সি কাটা, এ বি এ বি কাটা, এ সি এ সি কাটা, উপরে হয় জিরো, কিছুই নাই, সবগুলো কাটা যায় জিরো। আর যেহেতু আমরা জানি এ বি সি দিয়ে যদি জিরো কে ভাগ করলে হয় জিরো, আর জিরো যদি হয় মান আসবে ওয়ান, এদিকে লিখবো কি X to the power zero সমান ওয়ান সমান ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এটি হচ্ছে তেরো অঙ্কের সমাধান। অঙ্কগুলো খুব সহজ, জাস্ট তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবা এবং প্র্যাকটিস করবা। অবশ্যই যদি কোনো একটি ক্যালকুলেশন না বুঝো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমি তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ওই সমস্যাটা। এখন আমি চোদ্দ নং অঙ্কটি সমাধান করব। চোদ্দ নং প্রশ্নটি আমি তুলে দিলাম, x to the power a divided by x to the power b whole a plus b, x to the power b divided by x to the power c whole b plus c, x to the power c divided by x to the power a whole c plus a সমান ওয়ান। এটা হচ্ছে প্রশ্ন, তো আনসার আসবে ওয়ান। প্রমাণ করে দেখাতে বলছে এই অংশটুকুর মান আসবে ওয়ান। যেহেতু প্রমাণ করে যে বলছে অবশ্যই আমাদেরকে বাম পক্ষ দিয়ে অঙ্কটি করতে হবে, তাহলে আমরা লিখবো বাম পক্ষ। বাম পক্ষ দিয়ে লিখছি x a A plus B X B X C B plus C X C X A C plus A লিখলাম। বাম পক্ষ দিয়ে আমি প্রশ্নটি তুলেছি সমান। দেখো এখানে যে কাজটা আমাদের করতে হবে, প্রথমে আমরা এই রাশিতে আসলে এক্স আর এক্স বেস যেহেতু মিল আছে, তাহলে আমি এক্স উপরে আছে এ মাইনাস বি কেন হলো, এটা যখন পাওয়ারটা যেহেতু ভাগ অবস্থায় আছে, যখন উপরে গেছে তখন হয়ে বি করতে হবে A plus B into X B minus C B plus C into X C minus A C plus A সমান। তাহলে এখানে যে কাজটা করতে পারি, দেখো যেহেতু প্রত্যেকটা বেস এক্স মিল আছে বলে পাওয়ারে পাওয়ার কি হলো বিয়োগ হলো, যেহেতু ভাগ অবস্থায় আছে। এখন আমরা একটা সূত্র প্রয়োগ করতে পারি, অর্থাৎ আমরা এখন যে কাজটা করবো এক্স লিখলাম A plus B into A minus B square minus B square. আমরা জানি A square minus B square একটা সূত্র আছে, A plus B into A minus B, A square minus B square সূত্র। তাহলে এখানে লিখতে পারি A square minus B square into X, B square minus C square into X, C square minus A square. Just সূত্র প্রয়োগ করলাম সমান, যেহেতু প্রত্যেকটাতে এক্স এক্স মিল আছে, X square plus minus square minus B square B square minus C square plus C square minus A square. আমি কি করেছি, এক্স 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 যেহেতু তিনটা বেস এক্স মিল আছে এক্সটা নিয়ে নিলাম, তাহলে প্রথম পাওয়ারটা বসেছি গুণ ছিল বলে যোগ হলো, এরপর পাওয়ারটা বসেছি গুণ আছে বলে যোগ হলো, এরপর পাওয়ারটা বসে দিছি। এখন আমরা কাটাকাটি করব, তাহলে এক্স এ স্কোয়ার আগে প্লাস এ স্কোয়ার আগে মাইনাস কাটা যায়, বি স্কোয়ার আগে মাইনাস বি স্কোয়ার আগে প্লাস কাটা যায়, সি স্কোয়ার আগে মাইনাস সি স্কোয়ার আগে প্লাস কাটা যায়, তাহলে উপর থাকে কিছু সমান, যেহেতু এক্স এর উপর পাওয়ার জিরো আছে হবে কি ওয়ান, এদিকে লিখতে হবে X to power zero equal one সমান ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, ব্র্যাকেট দিয়ে লিখতে হবে কি প্রমাণিত, প্রমাণিত। এটি হচ্ছে চোদ্দ অঙ্কের সমাধান। আশা করি তিনটা অঙ্ক তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এই অঙ্কগুলো যদি তুমি বুঝো, নিজে নিজে করতে পারো, তাহলে খুব সহজে তুমি পরীক্ষার মধ্যে এই অঙ্ক এই অধ্যায় থেকে দশ নম্বর সৃজনশীল আসবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন একটা থেকে দুইটা আসবে এবং এমসিকিউ আসবে, মানে সব এমসিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল সবগুলো আনসার করতে পারবে। তাই আমি মনে করি তোমরা আমার ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখো এবং প্র্যাকটিস করবে নিজে নিজে। অঙ্ক করার সময় যদি কোনো একটি ক্যালকুলেশন না বুঝো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, ইনশাল্লাহ আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।